শুক্রবার দিন সকাল সকালে মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম আজকে। তো আজকে সারাটা দিন কি কি করলাম, বন্ধের দিনটা কীভাবে কাটালাম, সবটাই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দিয়াকে আমি স্কুলে দিয়ে আসার পরে কিন্তু আমি এখানে ঘর গোছাতে চলে আসছি, কারণ সকাল সকাল কিন্তু দিয়ার আব্বু আজকে উঠে গেছিলো। তো উঠে যাওয়ার কারণে কিন্তু আমার ঘর গোছানোটা তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। আর প্রতিদিনের দায়িত্বই কিন্তু ঘর গোছানো, আর এটা কিন্তু শুধু আমি না, যারা সংসারে আছে সবাই কিন্তু সেম কাজটাই করে। আর আমার আমার সারাদিনই ঘর গোছানো লাগে, কারণ মানে ময়লা হয় বেশি, আমার রুমটা বেশি। যেহেতু দুইটা বাচ্চা আছে, সাথে বিড়ালও আছে, তাই রুমটাকে ভালো করে ক্লিন করে রাখতে হয় আমার। তো ঘর গোছানোর কাজ শেষ করার পরেই কিন্তু আমি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি আজকে। আজকে আর নাস্তার ঝামেলাটা দেখাই না আর কি। তো এখানে কিন্তু আমি রান্না বান্নার জন্য এখানে আমি লাউ নিয়ে নিছি। লাউটা কিন্তু একদম মানে একদম মানে কচি ছিল, তো বেশিক্ষণ লাগে না রান্না করতে। লাউটা রান্না করছে আজকে চিংড়ি মাছ দিয়ে। আর মানে এখন কষানো হয়ে গেলে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামাই ফেলবো। আর লাউ বেশি মশলা না দিলেও চলে, একটু হালকা মশলা দিয়ে রান্না করলে লাউটা মজা হয়। তো এখানে কিন্তু আমি রান্নার অর্ধেক কাজ শেষ করে আজকে আসছি আমার বিড়ালটাকে গোসল করাবো, কারণ এখন শীতের সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু এটা অসুস্থ হয়ে যায়। আর যেহেতু আমাদের ঘরে থাকে তো বেশি ময়লা থাকে না, তারপরও পরিষ্কারের জন্য ওরা আমি মানে মানে পরিষ্কার রাখি আর কি। তো যতটুকু পারি চেষ্টা করি ওরে মানে আমার মতো করে সেভ করে রাখার জন্য আর কি। আর এখানে রান্না বান্না শেষ করার মানে বিড়ালটাকে গোসল করানোর পরে আমি এদিকে আসছি রান্না বান্না শেষ করতে আর কি। এখানে আমি আজকে কচু শাক নিছি, তো এখানে কচু শাকটাই আজকে আমি মানে বসাই দিলাম আর কি। তো এটা কিন্তু আমি সিম্পলভাবে রান্না করলাম, কারণ কচু শাকে তো কিছু দেওয়া লাগে না, শুধু শাকের মধ্যে রান্না করছি আজকে। আর এদিকে আমি রান্না বান্নার কাজ শেষ করে রুমে এসে দেখি যে ওরা বাপ ছেলে মানে রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য, যেহেতু আজকে শুক্রবার। তো প্রত্যেক শুক্রবারে ওরা বাপ ছেলে নামাজে যায়। আর যাওয়ার সময় ওদের অনেক দুষ্টুমি থাকে, তাল বাহানা থাকে আর কি। তো এখানে এর মধ্যে কিন্তু দিয়া তো সিফ ভাত খেয়ে ফেলছে, ওর আব্বু ভাত খেয়ে ফেলছে। তো আমরা এখন রেস্ট নিতে চলে আসছি, যেহেতু আজকে প্রাইভেট নাই। তো এখানে কিন্তু ভাত খাওয়ার পরে আবার একটু চাও নিয়ে আসছিলাম, কারণ যেহেতু দিয়ার আব্বুকে চা দিছি, তো এর মধ্যে একটু বেশি হয়েছিল, তো আমিও নিয়ে নিলাম আর কি। তো চা কিন্তু কোনো লিমিটেশন নাই, কারণ যখন ইচ্ছা তখনই চা খাই। আর এদিকে এর মধ্যে ডাইরেক্ট আমি সন্ধ্যার দিকে চলে আসছি, কারণ দিয়া তো সিফ আজকে একটু কমই পড়ালেখা করছে, তাই আর ভিডিও মানে নিতে পারি না আর কি। আর আজকে ছুটির দিন, সেজন্য একটু বন্ধই রাখলাম লেখাপড়াটা, বেশি চাপ দেয় নাই আর কি। তো ওদের দুষ্টামি সারাক্ষণই চলে এইভাবে। তো ওদের দুষ্টামির মাঝখান দিয়ে আজকে ব্লগটা আমি শেষ করে দিব আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তী ভিডিও পর্যন্ত আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফিজ।